সাম্প্রতিক বন্যা আক্রান্তদের সাহায্যার্থে গণত্রাণ সংগ্রহের ঘোষণা দিয়ে ব্যাপক সাড়া পেয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের আহ্বানে সাড়া দিয়ে অসংখ্য মানুষ তখন ট্রাক ভরে ত্রাণের মালামাল নিয়ে সমবেত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। ধর্মবর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ নগদ অর্থ দিয়েছিলেন ত্রাণ তহবিলে। কিন্তু ত্রাণ তহবিলে জমা পড়া সেসব অর্থ বন্যার্থদের সহায়তায় ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটি নিয়ে গত কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আলোচনা চলছিল। আলোচনায় নতুন মাত্রা যুক্ত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর শনিবার রাতে নিজের ভেরিফাইড Facebook অ্যাকাউন্টের একটি পোস্টে তিনি উল্লেখ করেছেন, ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। মূলত এই পোস্টের পরেই ত্রাণ তহবিলের টাকা আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে দেখা যাচ্ছে। বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। বন্যার্থদের নামে টাকা তুলে কেন সেটি তাদের সহযোগিতায় ব্যয় করা হলো না, সেই প্রশ্ন তুলছেন অনেকেই। কেউ কেউ আবার অর্থ আত্মসাতের চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ তুলছেন। কিন্তু প্রকৃত ঘটনা আসলে কি? তহবিলের টাকা বন্যার্তদের সাহায্যে ব্যয় না করে ব্যাংকেই বা রাখা হলো কেন? বিবিসি বাংলার প্রতিবেদনে উল্লেখ করা হয়, ত্রাণ তহবিলে প্রায় ১১ কোটি ১০ লাখ টাকা জমা পড়েছিল। এর মধ্য থেকে এখন পর্যন্ত বন্যার্তদের সহায়তায় খরচ হয়েছে প্রায় ১ কোটি ৭৫ লক্ষ টাকা। অবশিষ্ট প্রায় ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে জমা রয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এছাড়া খাবার দাবার সহ অন্যান্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহ হয়েছিল প্রায় ১৯১টি ট্রাকে করে, সেগুলো বন্যা দুর্গত এলাকায় নিয়ে বিতরণ করা হয়েছে বলেও জানিয়েছেন তারা। দুর্গত এলাকার মানুষেরা ব্যাপক সংকটের মধ্যে রয়েছে, অথচ আমাদের সমন্বয়করা ওইসব মানুষের পাশে না দাঁড়িয়ে ত্রাণের টাকা ব্যাংকে রেখে দিয়েছেন, এমন ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থী, আইনজীবী সহ সাধারণ মানুষ। এ বিষয়ে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক hasnatabdullah জানান, বন্যার্তদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলে যে ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে জমা রয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলো প্রতিটি পয়সার হিসেব আমাদের কাছে আছে। প্রাথমিক কার্যক্রমে খরচের পর তহবিলের বাকি অর্থের বেশিরভাগই জমা রাখা হয়েছে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়। চাইলেও সেগুলো কেউ আত্মসাৎ করতে পারবে না। প্ল্যাটফর্মের পক্ষ থেকে বিভিন্ন জেলায় যত সভা সমাবেশ হচ্ছে সেগুলোও ত্রাণের কোনো অর্থ ব্যয় করা হচ্ছে না বলে নিশ্চিত করেছেন hasnatabdullah. তিনি বলেন, কেউ যদি দেখাতে পারে যে আমরা ত্রাণের তহবিলের কোনো টাকা অন্য কাজে ব্যবহার করছি, তাহলে যা শাস্তি দেওয়া হবে বিনা বাক্যে সেটা আমরা মাথা পেতে নেব। শুরু থেকে সাধারণ মানুষ স্বেচ্ছায় আমাদের সহযোগিতা করে আসছে, এখনও করছেন। তবে কারো কাছ থেকে কোনো অর্থ সহায়তা নেওয়া হচ্ছে না, আমরা শুধু সেবাটাই নিচ্ছি। কেউ তাদের গাড়ি দিচ্ছেন, আবার কেউ পৌঁছে দিচ্ছেন, অনেকে থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিচ্ছেন বলে জানান এই সমন্বয়ক। ত্রাণ তহবিলের টাকা ব্যাংকে কেন, এ বিষয়ে hasnatabdullah বলেন, বেশিরভাগ টাকা পরিকল্পিতভাবেই ব্যাংকে রাখা হয়েছে। তহবিল সংগ্রহের শুরুতেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে অর্থ সংগ্রহের সঙ্গে সঙ্গে সব খরচ না করে বেশিরভাগই জমা রাখা হবে, কারণ আগের অভিজ্ঞতা থেকেই আমরা জেনেছি যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ধাপে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর অর্থ সহায়তা বেশি প্রয়োজন হয়। বন্যার পানি নেমে যাওয়ায় এখন ওই অর্থ ক্ষতিগ্রস্তের সহায়তায় ব্যয় করা হবে। ক্ষতিগ্রস্তের পুনর্বাসনে সরকার যে তহবিল গঠন করেছে সেখানে এই টাকাগুলো দেওয়া হবে। এর ফলে সুষ্ঠু ও কার্যকরভাবেই আমাদের তহবিলের অর্থ মানুষের কাজে আসবে বলে আশা রাখেন সমন্বয়ক hasnatabdullah.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.